thandar দিনে খুব একটা সুস্বাদু রেসিপি, খিচুড়ির রেসিপি আমার কমপ্লিট। একদম বাড়ির সবাই একদম চেটে পেটে খেবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমি কিভাবে রান্না করলে এই খিচুড়ি। হাই বন্ধুরা, Deepa food and vlog তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। অনেক যে ঠান্ডা পড়েছে বন্ধুরা, তার জন্য তো আলাদা কিছু খেতে মন করছে না এখন, এখন খিচুড়ি খেতে মন করছে। তো এই যে দেখো আমি আজ গরম গরম খিচুড়ি এখন বানাই লিব। ঘরে সবাই বলছে যে আজকে খিচুড়ি বানাও। তো এই যে দেখো আমি নিয়ে নিচ্ছি যা যা খিচুড়ি দরকার সামগ্রী আমি নিয়ে নিচ্ছি, তোমরাকে এক এক করে আমি এখন দেখা দিচ্ছি। এই দেখো পালং শাক আমি নিচ্ছি, একদম টাটকা বাড়ির, এই যে দেখছো না পালং শাক কি সুন্দর। আর এই যে বাঁধাকপি আমি নিচ্ছি, এখানে ফুলকপি আছে, এই যে দেখো গাজর আছে, গাজর দেখো কি সুন্দর একদম লালেই দেখাচ্ছে। এই দেখো সিম আছে, বেগুন আছে, এখানে আলু আছে। এইগার আজকে আমি এইগার সবজি নিচ্ছি। আর এই যে দেখো মলি মশলা আমি নিয়ে নিচ্ছি যা যা দরকার। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর একটা আমি লঙ্কা নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি শিলনোড়ায়। এখানে আছে গরম মশলা আছে, হলদি আছে, জিরা পাউডার আছে, ধনিয়া পাউডার আছে, এখানে মির্চা আছে, মিক্স মশলা আছে। আর এই যে পেঁয়াজ ফোড়নের জন্য আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজ এখানে ছোটো ছোটো এইভাবে আমি কুচি করে নিচ্ছি। আর এখানে আছে তেজপাতা। তো আমি এখানে এই সবজি কাটে নেবো আমি। তো সবজি তো বন্ধুরা মানে কাটার বাদে ধুতে নাই, আর আগে আমি ধুয়ে নেবো সবজিকে, তার বাদে আমি কাটবো। গাজর গাছ দেখছো না কি সুন্দর লালাই দেখাচ্ছে। তো এখন আমি গাজর গাছকে ধুয়ে নেবো আমি। এই দেখো সব একদম সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ফুলকপিটাই আমি কাটে নিচ্ছি, গাজর, আলু, বেগুন, সিম সব আমি আগে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার বাদে আমি কাটে নিচ্ছি। এখন আমি আমার রান্না স্টার্ট করব। এখানে আছে কপি আছে, বাঁধাকপি আছে, আর এই যে পালং শাক আছে, শাক গায়ে আমি আগে ধুয়ে নিয়েছিলি, তার বাদে গিয়ে আমি কাটে নিচ্ছি। এখন আমি রান্না স্টার্ট করব। চুলাটা আমি ধরাই নিচ্ছি। এখন আমি কড়াইটা আমার চাপাই দেবো। সবজি আগে আমি ভাজি নেবো আগে। কড়াইটা টুকু গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে নেবো। আগে সবজিকে আমি ভাজে নেবো, ওই পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কপিটা দিয়ে নেবো। আগে আমি প্রথমে আমি ফুলকপিকে আমি ভাজে নেবো। এখানে আমি নুন দিয়ে নেবো। আর কপিকে আমি নাড়াচাড়া করে লাল লাল করে আমি ভাজে নেবো। এই দেখো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, দেখছেন একদম লাল লাল করে আমি ভাজে নিচ্ছি। তো এটাকে এখন কাঢ়ে নেবো।
এখানে এক এক করে আমি এখন আর সবজিকে ভাজে নেব। গাজর গা আমি এখানে দিয়ে দেবো। গাজর গায়ে আমি এভাবে ভাজে নেব লাল লাল করে। এখানে আমি নুন দিয়ে দেবো। গাজর গায়ে আমার ভাজা হয়ে গেছে, গাজর গায়ে আমি কাঢ়ে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আলুকে আমি ভাজবো। আলুকে আমি আগে ধুয়ে রাখেছিলাম, এখন আলুকে আমি ভাজে নেব। আলু গায়ে আমি অল্প নুন দিয়ে নেব। এখন লাড়াচাড়া করে আমি এভাবে লাল লাল করে আমি ভাজে নেবো আলু এখন।
এত ঠান্ডা কি করছো গো বাইরে?
আর বলো না, যা ঠান্ডা পড়েছে না, তার জন্য তো আর ভাত আর খেতে মন করছে না। তো যে দেখো সব সবজি নিয়ে বসে গেছি, আজকে খিচুড়ি করবো। এই যে দেখছো না সবজি আগে ভাজে নিয়েছি, তাহলে খিচুড়িটা খেতেও মজা লাগবে, গরম গরম খিচুড়ি ঠান্ডায়।
বাবারে।
এই দেখো আলু আর সিম আমি ভাজে নিচ্ছি, তো একদম ভালোভাবে ভাজা গেছে, দেখছো না লাল লাল করে আমি আলুকে ভাজে নিচ্ছি। তো ইয়াকে এখন আমি কাঢ়ে নিচ্ছি। এখানে আমি এখন তেল দিয়ে দেবো পরিমাণ মতন। মশলাটা আমি এখন কষে নেবো এখানে। তো এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজ আগে কুচি করে রেখেছিলি, এখানে আমি পেঁয়াজ কুচি ফড়ঙে দিচ্ছি, আর যে তেজপাতা দিচ্ছি। আমি এখানে লঙ্কা দেবো না, লঙ্কা বাটিছিলাম আমি, দমা ঝাল হয়ে গেলে খেতে পারবে এখানে বাবু। এই দেখো পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। আদা লঙ্কা পেঁয়াজ আর রসুন আমি বাটা রেখেছিলি, এটাকে লাড়াচাড়া করে আমি ভাজে নেবো মশলাটাকে। এই দেখো আর মশলাটা ভালোভাবে ভাজা গেছে। এই যে দেখছো তেল ছাড়ছে, তেল ছাড়লে জানবে যে মশলাটা ভাজা গেছে। তো এখানে আমি এক এক করে এখানে গুঁড়া মশলা দিয়ে দেবো। হলদি পাউডার আমি দেবো এখানে পরিমাণ মতন, জিরা পাউডার পরিমাণ মতন, ধনিয়া পাউডার পরিমাণ মতন, মিক্স মশলা পরিমাণ মতন, এখানে লঙ্কার গুঁড়া দিচ্ছি পরিমাণ মতন। এটাকে লাড়াচাড়া করে আমি ভাজে নিব। এখানে আমি অল্প জল দিব, নাহলে মশলাটা লটকিবে।
এই দেখো মশলাটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখছো না তেল ছাড়ছে, তো মশলা ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো মশলাটা, কালারটা দেখো কি সুন্দর এসছে। তো এখানে আমি এখন দিয়ে দেবো বাঁধাকপি গা, সেখানে একটু লাড়াচাড়া আমি করে নেবো। এখানে আমি নুন দিয়ে দেবো। এই দেখো আমি কাঠের চুলায় আজকে রান্না করছি খিচুড়ি, কাঠের চুলায় একদম টেস্টটাই আলাদা লাগে। লাড়াচাড়া করে নিচ্ছি, গাটুকু ভাজা হয়ে গেছে। এখানে আমি বেগুন গা দিয়ে দেবো, বেগুন গা দিয়ে একটু লাড়াচাড়া করে নেবো। লাড়াচাড়া করে আমি একটু ভাজে নিচ্ছি। এখানে আমি এখন গাজর গা দিয়ে দেবো, গাজর গা আমি তো আগে ভাজে রাখেছিলে। আলু গায়ে দিয়ে দেবো, আলু আর সিম এখানে দিয়ে দেবো। দেখে ভালোভাবে লাড়াচাড়া করে নেবো আমি। এখানে এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। দেখো সব
বারবার ওই জিনিসটাকে হাঁটা দেখি ওই ওইগুলো ওইদিকে রাখবে না, তারা এখন ওইগুলো এদিকে করবে গুণ রাখছে ওদিকে রাখছে।
এই যে দেখো সব মশলা দিয়ে একদম ভালোভাবে কষা হয়ে গেছে। এখানে আমি চাল গা দিয়ে নেবো, চাল গা দিয়ে লাড়াচাড়া করে নেবো আমি। ডাল গা আমি এখানে দিয়ে নেবো, ধুয়ে ধুয়ে আমি ডাল গা দিয়ে নিচ্ছি। ইয়াকে আমি লাড়াচাড়া করে এখন ভাজে নেবো। এই দেখো সবকিছু একদম কমপ্লিট হয়ে গেছে ভাজা নিয়ে। তো ছোট জায়গায় তো খিচুড়ি হবে না, তো আমি এখানে কড়াইটা নামাই নিব, তার বাদে আমি এখানে হাঁড়ি চাপাই নিব। খিচুড়ি যত ভালো সিদ্ধ হবে তত খাতে টেস্ট লাগবে। তো এই যে দেখো আমি হাঁড়ি চাপাই নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো খিচুড়িটা। আমি এখানে অল্প জল দিয়ে নিচ্ছি।
এটা এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ করে নেবো খিচুড়িটাকে। ঢাকনাটা তুলে আমি এখন দেখে নেবো। তো এই যে দেখো মাঝে মাঝে এভাবে লাড়াচাড়া করবে, তাহলে না তো খিচুড়িটা নিচে একদম লটকে যাবে। তো একদম আমার খিচুড়িটা হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। চালগা দেখছো না খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চালগা সিদ্ধ হলে জানবে যে খিচুড়িটা সিদ্ধ হয়ে গেছে। চালগা নাই সিদ্ধ হলে খিচুড়িটা মিঠা লাগবে এখানে। তো যে আমার হয়ে গেছে, এরকম বিচে বিচে লাড়াচাড়া করতে থাকবে, না তো নিচে লটকিবে। ঢাকনাটা আমি তুলে নেবো। যে বিচে বিচে আমি লাড়াচাড়া করেছিলি, লাড়াচাড়া আপনারাও করবে, না তো ঢাকনা দিয়ে রাখেন দেবে, ঢাকনা দিয়ে রাখবে না, এইভাবে লাড়াচাড়া করবে। খিচুড়িটা এখন লটকিবে নিচে। তো আমার এই যে হয়ে গেছে, হয়ে গেছে, দেখছো না কি সুন্দর হয়েছে এটা, একদম চালগা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে এখন লাড়াচাড়া আমি করে নেবো। এই দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে চালগা। তো এখানে আমি দিয়ে দেবো গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে এখন দু চার মিনিট আমি লাড়াচাড়া করে নেব। তার বাদে এটাকে আমি নামকাই নেব। দেখছো না খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে খিচুড়ি আমার হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামকাই নেব। দেখছো না কি সুন্দর হয়েছে খিচুড়িটা, এই কালারটা দেখো কি সুন্দর আসছে, সবজি গায়ে একদম খুব সুন্দর হয়ে গেছে। যে দেখছো না, এই দেখো খিচুড়ি বানা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটি যদি ভালো লাগলো বন্ধুরা তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমার সাথে নতুন ভিডিও নিয়ে অন্য কোনো দিনে।